শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো এবং ভালো আছো। আমরাও তোমাদের আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। তো দেখো, উনুন করব তো, হ্যাঁ এটা অনেক দিনেরই ভিডিও, ঠিক আছে। আমার মানে ভিডিও এডিট করা হয় না, সেই কারণে দেওয়া হয় না। তো ভাবলাম যে আজকে শরীরটা ভালোই আছে, তো তাই ভাবলাম যে এডিট করি। তো দেখো রান্নাটা করে এমনি কোনো কাজ হয়নি, রান্নাটা করে দিয়ে নারায়ণ মাটি এনে দিয়েছে, তো সেগুলো দিয়েই এখন এই উনানটা লেপে নিচ্ছি। এমনি উনানটা কি বলতো, এরকমই ওর বাবা বানিয়েছিল নারায়ণ, তো ভাবলাম যে একটু মাটি দিয়ে দিই, তাহলে দেখতে সুন্দর লাগবে, তো সেই কারণেই, আর কিছুই না। আর এখানে দেখো গোলু আর পিয়ুষ এরা কি করছে, এরা দুজনে এখান থেকে আর এরা লড়ছেই না, কেননা মাটি দেখেছে না, তো সেই জন্য। আর আজকে ঠান্ডাটা একটু কমই পড়েছে, সেরকম কিছুই পড়েনি ঠান্ডা, তো চলো ভালোই। তোমাদের কার কার ঠান্ডা পছন্দ অবশ্যই কমেন্টে বলো। আমার কি পছন্দ জানো? আমার আমার গরমই পছন্দ, আমার ঠান্ডাকালটা অতটা ভালো লাগে না, কেন আমি জানি না, ঠিক আছে। কিন্তু বেশিরভাগ মানুষই বলে যে ঠান্ডাটাই পছন্দ। তো যাই হোক, ভালো কথা। আর আমাদের এদিকে যা কারেন্টের সমস্যা তোমরা তো জানোই, এর আগে এই নিয়ে আমার ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। তো যাই হোক, গরু গোলু এত বদমাশি করছে, তো আমি গোলুকে কোলে নিলাম যে একটু চুপ করে তুই বসে থাক, কিন্তু ওকে নিয়ে কি আর মাটি দেওয়া যাবে বলো? তো সেই দেওয়া যাবে না। তো যাই হোক, কোনো রকমভাবে এই যে দিয়েছি, এই যে দেখো আমি কখনো মাটি দেইনি উনানে, জানি না কীরকম হয়। তো কী বলো তো, এটা কাঠেও করবে, আর কখনো যদি চায় তো গুল টুল ধরালো, সেই কারণে এইভাবে করা। তো রাস্তা থেকে একজন যাচ্ছিল, ও উনানটা দেখে হাসছে, সেই আমিও একটু ওর সাথে হাসলাম। তো এই দেখো লাস্ট পর্যন্ত এরকম আসলো। এবার হয়ে গেছে। এবার এখানটায় যে গোবর দিয়ে লিপে দেবো মানে জায়গাটা। আর এই দেখো আমাদের সুতিকে দেখো, সুতি বসে বসে দেখছে, এই যে ঘুম থেকে উঠে বসে আছে, কেননা এখনও সকালে তো টিউশনই নেই, সেই কারণেও দেরিতেই ওঠে। তাছাড়া এমনি টিউশনি স্কুল থাকলেও খুব জলদি করেই স্কুল টিউশনি চলে যায়। যাই হোক, এই যে আমার এখানের কাজ কমপ্লিট, গোবরটা একটু দিয়ে দিলাম। মাটিটা অনেকটা বেঁচে গেছে, তো মাটিটা আর ফেলবো না, মাটিটা এখানে থাক, যদি পরে লাগে, তো সেই কারণে আমি মাটিটা রেখে দিলাম, না হলে ওই কারণে ফেটে যাবে, তো তখন আবার লিপতে হবে, তো সেটাই, আর কিছুই না। তো এই দেখো, এটা আমার এই যে রান্নাঘরের সাইডেই মানে উনুনটা বানিয়েছি আর লিপে দিয়েছি। আর কি বলো তো, গোবর নেই, তাহলে ওই দিকটাতেও লিপতাম, যেটুখানি ছিল তাও বাড়ির ভেতর ওটা দিয়ে। দেখ খাওয়াই দিচ্ছে আবার, বস এ পিয়ুষ দে দে, তুই এখানে বস, তবে ইমা ইমা
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
এখানে বস বস, তবে না তোকে ও দিচ্ছে ছেলেটা, সব পড়ে যাচ্ছে ভাতগুলো। হ্যাঁ দাও দাও ওকে দাও, ওকে পেও গলো
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
না, কিন্তু ভাত কটা খেলো জানিস, আর কটা দিতে পার। দাঁড়া আমি ডাটাটা রেখে আসি, তারপরে তুই একটু আছিস তো দেখ।
के देखे ना भाले ना जाने ना जाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
নাও খাওয়াই দাও। হ্যাঁ দেখো আমাদের গোলু পিয়ুষকে খাবার খাইয়ে দিচ্ছে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
খাই দাও খাই দাও খাই দাও, ভাইকে খাইয়ে দাও। ভাই না দাদা, এই দেখো তোমরা দেখো বন্ধুরা, এই দেখো রে বাবা রে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
টাটা করে দাও, টাটা করে দাও তো একটু, টাটা।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
ওইখানে যা, গরু নিয়ে বসে, তুই বস। হ্যাঁ চল চল, হ্যাঁ বস ওখানে।
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
হুম কি হলো গোলু, খাও। এগোলো ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও, তাড়াতাড়ি ভাত খেয়ে নাও, ভাত খেয়ে নাও।
उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे।
হামি করে দাও। এ হামি করছে গোলু, হামি করছে না। তুমি কি ভাত খাচ্ছ? ডাল ভাত খাচ্ছ?
के देखे ना भाले ना जाने ना जाए रे, दिशाहारा কেমন বোকা মনটা রে।
ভালো খেতে ভালো? ও বাবা। পিয়ুষ এখানে বসো, পিয়ুষ এখানে বসো, এখানে বসো, ওইখানে বসো, তুমি যাও। আমার এই দেখ গোলু খাচ্ছে না, বসো এখানে বসো, তার নাহলে তোমার কিন্তু ছাগলে খেয়ে নেবে।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
আসো তাড়াতাড়ি আসো। পিয়ুষ তুমি বসো, তুমি বসো গোলু। এই কি করছো? কি হয়েছে?
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
ছাগলকে দিচ্ছ? ছাগলকে, ছাগলকে, ওই যে ছাগল, ছাগলকে দাও, ছাগলকে দাও তো, ডাকো ওদেরকে, দিয়ে আসো, যাও দিয়ে আসো, যাও, ওঠো, হ্যাঁ যাও।
फतेह करे किले सारे भेद जाए दीवारे, प्रेम कोई सीध लागे।
ছাগলকে দিতে খাবে না, মুখে নিয়ে ওগড়াচ্ছে, মানে ও যেটা খাবার
अगर मगर बारी बारी जिया को यूं उछाले, जिया नहीं गेंद लागे।
হ্যাঁ খেয়ে নিয়েছে। ছোট মানুষ। এগুলো চলে আসো গলো, চলে আসো, চলো মুখ ধোয়াই দি, চলো চলো।
এখন বেজে গেছে বারোটা। তো কি কি রান্না হয়েছে দেখো, আমি করেছি ফুলকপি আলুর তরকারি, আর এই যে ডাঁটা দিয়েছে আমার যা, ডাল করেছি, আলু মাখা করেছি। তো দুটো ভাত খেয়ে নি, খিদে পেয়েছে। তো তারপরে যাব তোমার কাচতে যেতে হবে, মানে কেচে রেখেছি মেশিনে সকালবেলা, তো সেগুলো ধুতে যাব, কলে জল চলে আসছে। তো জল কি বলো তো এখন সারাদিনই থাকে, কোনো সমস্যা হয় না। যাই হোক, এইগুলো দেখো আগের দিন কেচেছিলাম, তো খাবার খেয়ে সেগুলো তুলে নিলাম, কেন ওইগুলো তো মেলতে হবে। আর আমি মানে ইসে তোমার কাপড় ঠাপড় ছেড়ে নিয়েছি কেন কি জানো তো, ওই যে কলে গেছিলাম না, তো আমি ভিজে গেছি, সেই কারণে আমি এই নাইটিটা পরেছি। এখনও স্নান হয়নি, স্নান করতে করতে কটা বাজবে কোনো ঠিক নেই। আর এই যে এইগুলো সব মেলে দিয়েছি, তো আর জায়গা নেই বাড়িতে, কেন আমার যা মেলেছে, তারপরে আমার আছে। তো এখন যাব তোমার বাইরে পাঁচিলে, ওখানে কতগুলো জিন্স দিয়ে রেখেছি ছেলেদের, চাদরটা আছে, চাদরটা আর এখানে জায়গা হচ্ছে না, তো সেই কারণে চলে যাচ্ছি বাইরে, গেটের বাইরে দিতে হবে, আর ছাদে আর যাব না, ছাদে বারে বারে উঠতে পারছি না। তো এই দেখো এই যে জিন্সের এইগুলো শুকো দিয়ে দিচ্ছে, আর গোলু তোমাদেরকে টাটা করে দিচ্ছে। ও তো জানো এই ক্যামেরাতে টাটা করতে ওর খুব পছন্দ। তো সব কাজবাজ এখন যাই ঘরের করি, কেননা ঘরে এখনও সেরকম কিছু করা হয় না। ঘরের ভিতরে এই সেই সকাল থেকে বাইরে তো বাইরেই কাজ করছি, রান্নাঘরে তো বাইরে, আর সকালে কেচে রেখেছিলাম সেগুলো ধুলাম। তো যাই হোক, তো চলো এবার দেখি আর কি।
এটা কি করছিস? কি করছিস? কয়লা ভাঙছিস? কয়লা কয়লা ভাঙছিস? উনান ধরাবি? হ্যাঁ, এই কাগজ কুড়াতে যাবি? হ্যাঁ, কাগজ কুড়াতে যাবি?
তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। দেখাবে।